ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে গেল। ফুরফুরা মন নিয়ে আজকে ভিডিওটা চালু করে নিলাম। সকাল সকাল ঘুম থেকে তাকিয়ে দেখি জানলা খুলে বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি লাভার মানুষ আমি, তো বৃষ্টি দেখে আবার শুয়ে পড়লাম।
আর
একেবারে কমফোর্ট গায়ে দিয়ে খুব আরাম করে একটু ঘুমালাম।
অনেক
অনেক দিন পর 10টা পর্যন্ত ঘুমালাম।
আসসালাম
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
ভিডিও
ভিডিও শুরুতেই তো বললাম আজকে ফুরফুরা মন নিয়ে ভিডিও চালু করলাম।
তো আজকে
আজকে মনটা খুব ভালো নিয়ে আগেই মেয়ের নাস্তাটা রেডি করে নিলাম, এর জন্য নুডলস রান্না করে নিলাম।
মেয়ের
আর এইদিকে দুপুরের রান্নার জন্য সবকিছু ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিলাম। আর বৃষ্টিময় দিন, বৃষ্টিকে তো অবশ্যই উপভোগ করতে হবে, স্বাগতম জানাতে হবে।
আর আর
বৃষ্টিকে স্বাগতম আমরা কিভাবে জানাই বাঙালিরা বলুন তো সবাই?
খিচুড়ি
খিচুড়ি দিয়ে আমরা বৃষ্টিকে আমন্ত্রণ নিমন্ত্রণ জানাই, তাই না?
তো
খিচুড়ি আবার আমার দুই বেলা ভালো লাগে না, এক বেলা খেতেই ভালো লাগে। এই জন্য সকালের জন্য একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি।
এই এইদিকে
এদিকে বাহিরে তাকিয়ে দেখছি যে একটু একটু রোদও উঠে গিয়েছে। তো যাই হোক, মনটা যেহেতু ভালো, খিচুড়ি খেয়ে নিই সকালের নাস্তা।
তে
মেয়েকে নুডলস করে দিয়েছি আর আমি একটু খিচুড়ি নিচ্ছি খাওয়ার জন্য। আমি আজকে একেবারে পাতলা খিচুড়ি রান্না করেছি। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, খুব সিম্পল ভাবে রান্না করেছিলাম।
এই
তো গরম গরম খিচুড়িটা এখন খেয়ে তারপরে আবার কাজে নেমে খিচুড়ি খেয়ে রান্না বসিয়ে দিয়েছি।
পড়ব
এদিকে খাসির মাংস আলু দিয়ে একটু রান্না করছি। আর এই মাংসটা আমার ভাতিজা হওয়ার উপলক্ষে আমার বাসায় পাঠিয়েছিল, সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করেন, ওকে সহি সালামত সুস্থ রাখে, আমিন।
আর আকিকার মাংস। ও আ
এইদিকে কারেন্টের চুলায় ভাতও বসিয়ে দিয়ে দেখেন বাহিরের কি অবস্থা, রৌদ্র।
ছি
এই সিজনটা এমনই যাচ্ছে, এই বৃষ্টি এই রোদ।
কেমন
কেমন রোদ উঠেছে সেটা আপনাদের দেখাচ্ছি, একটু বাহিরের সিনটা দেখুন।
এই
এইদিকে আমার মেয়েকে গতদিন ওর ছোট্ট আম্মু পায়েস দিয়েছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা এখন সে বসে বসে একা একাই খাচ্ছে আর বাহিরে রৌদ্র দেখছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার আর কোনো ভিডিও করিনি।
দুপুরে খেয়ে দিয়ে মা মেয়ে ঘুম দিয়েছি, একটা ভাত ঘুম, খুব আরামের একটা ঘুম দিয়ে উঠে বলল একটু পুডিং খাবে, ওর জন্য একটা পুডিং বসিয়ে দিলাম।
মেয়ে
পুডিংটা কিন্তু দেখতে যেমন হয়েছে খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, পুডিং করে দিলাম, মেয়ে তো মহা খুশি, মেয়ে খুশি তো আমি খুশি।
মেয়েকে
তো আমার জন্য আবার একটু ভাজা পোড়া করে নিচ্ছি। মা মেয়ে বসে বসে একটু ভাজাভুজি খাবো, একটা রোল ভেজে নিচ্ছি।
ছি কয়েক
আর এই তো আজকের বৃষ্টিময় দিনটা আমাদের মা মেয়ের এভাবেই কেটে গেল। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি।
ছি।
বৃষ্টিময় একটা দিন আপনাদেরকে উপহার দিলাম। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।